আর মাগুরার যে চাঞ্চল্যকর হাশিয়ার আমাদের যে সন্তান হাশিয়ার যে শিশু ধর্ষণ ঘটনার ঘটনা ঘটেছিল এটা পুলিশের ইতিমধ্যে চার্জ সিট প্রস্তুত করেছে আই জি পি অফিসিটা পর্যালয় করছে আমি আশা করি চার্জশিটে আজকে আদালতে হাজির করা হবে দাখিল করা হবে এবং আপনারা জানেন আমরা আইনগত যে পরিবর্তন এনেছি পরিবর্তনের পর এই চার্জশিট দাখিল করার পর নব্বই দিনের মধ্যে বিচারটা সম্পন্ন করতে হবে তবে আমরা যেহেতু ফরেন্সিক রিপোর্ট পেয়েছি ডিএনএ রিপোর্ট পেয়েছি ডিএনএ তে যেহেতু আলামত মিলেছে আমার ধারণা এই বিচার কার্য এর চেয়েও আরো মানে অনেক দ্রুত করতে শেষ হবে আমার ধারণা এবং আশাবাদ আরেকটা বিষয় আপনারা জানেন যে বিবাহ বন্ধন বিবাহ নিবন্ধন যে বিধিমালা সেটা আমরা সংশোধন করে এটাকে জেন্ডার বৈষম্যমূলক বিধান বাতিল করেছি অনলাইনে বিবাহ এবং তালাক নিবন্ধন করার বিধান সংযোজন করেছি আমাদের সরকারের একটা ইয়ে আছে কমিটমেন্ট আছে যত পারা যায় ডিজিটালাইজেশন করার এই জন্য এখানে কিছু অগ্রগতি হল আপনাদের জানাতে চাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন আমরা যে পদক্ষেপ বললাম কুমারী শব্দটি বাদ দিয়েছি মহিলা সাক্ষীদের স্বাক্ষরের জন্য প্রয়োজনীয় স্থান যুক্ত করা হয়েছে বরপরের ছবি যুক্ত করার বিধান করা হয়েছে দেড় মোহরের পরিমাণের তফাটি স্পষ্টীকরণ করা হয়েছে এবার আপনাদের সাম্প্রতিক জামিনের প্রসঙ্গে বলি আমি দেখি জামিন হলেই খালি বলা হয় আইন মন্ত্রালয় কি করছে বা কি করছে আপনাদের প্লিজ কাইন্ডলি সাংবাদিকদের মাধ্যমে আমাদের সব ভাই বোন যারা আছেন মানুষ আপনাদের বিনীত ভাবে বলছে আমরা প্রকৃত অবস্থাটা একটু সরে বোঝার চেষ্টা করে আমি খুশি হব এটা হচ্ছে জুলাই অগাস্ট গণপুত্থার পরবর্তী সময় বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন মামলায় যেসব জামিন হয়েছে আমরা সেগুলো তথ্য পর্যালোচনা করে দেখেছি প্রায় সকল মামলায় রিপিট করি প্রায় সকল মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন দেওয়া হয়েছে আপনারা জানেন হাইকোর্টের বিষয়ে কোন মন্তব্য বা ব্যাখ্যা করার একটি আমাদের হাইকোর্ট তো আমাদের মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট না হাইকোর্ট হচ্ছে প্রধান বিচারপতি বা তো এখানে আপনার অধিকাংশ মামলা হাইকোর্ট থেকে আগাম জামিন প্রদান করা হয়েছে আগাম জামিন প্রদান করার পর হাইকোর্টের আদেশ অনুযায়ী জামিন প্রাপ্ত না কেবল অধস্তম আদালতে বেইল বন্ড দাখিল করে এটা লিগ্যাল প্রসিডিউর আপনারা জানেন জামিন তার অধস্তম আদালত দেয় নাই জামিন দা হয়েছে হাইকোর্ট থেকে অধিকাংশ মামলায় যেমন বগুড়ায় একশো তিরিশটি মামলায় শুধু বগুড়ায় থেকে দায়িত্ব একশো তিরিশটি মামলায় হাইকোর্ট বিভাগ থেকে আগাম জামিন দেওয়া হয়েছিল এই সমস্ত ক্ষেত্রে আমরা অধস্তন আদালত বা এই মন্ত্রণালয় আমরা কালেকটিভলি বা অধস্তন আদালত যে কাজটা করি সেটা আপনাদের বলে দিই যখন এরকম আগাম জামিন দেওয়া হয় যাওয়ার পর আগাম জামিনের পিরিয়ডটা যখন শেষ হয় তখন চার সপ্তাহের আগাম জামিন দিল এই চার সপ্তাহের মধ্যে তো অধস্থ না আদালতে বিষয় না চার সপ্তাহ যখন শেষ হয় তখন পুনরায় জামিন চাইতে গেলে অধস্তন আদালত থেকে অধিকাংশ ক্ষেত্রে অল্প কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ ক্ষেত্রে সেই জামিনটাকে খারিজ করে বাতিল করে তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে